এই ফুলগুলোর সাথে সাথে আমার মনটাও সত্যি ভালো হয়ে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সৌদি আরবের মরুভূমির ফুল, দেখতে পারতেছেন এত সুন্দর যা আসলে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ, এই ফুলগুলো আসলে এত সুন্দরভাবে এখানে ফুটে রয়েছে যা আসলে মানে আল্লাহর একটি হচ্ছে রহমত, আল্লাহর হচ্ছে একটি নিয়ামত। যা আসলে মানে আপনাদের আমি কিভাবে বলবো যে এই মরুভূমির মাঝে কোনো পানি নাই, কোনো কিছু নাই, শুধু রোদ আর রোদ। এই রোদের মাঝে এত সুন্দর ফুল ফুটে আছে, দেখেন একটু দুর্গা কাছে আও, সবাইকে দেখাও আসলে কি সুন্দর ফুল। মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর হচ্ছে এগুলা একদম মানে কি বলবো আর মানে বলে বোঝাতে পারবো না আসলে আমার কতটুকু ভালো লাগতেছে। এই ফুলগুলার সাথে সাথে আমার মনটাও সত্যি ভালো হয়ে গেল। দেখেন, আর এই গাছেও কিন্তু ফুল আছে, এই গাছটা দেখাও তো দুর্গা, এই গাছেও কিন্তু প্রচুর পরিমাণ ফুল আছে। যে ফুলগুলো আসলে আপনাদের আমি কিভাবে দেখাবো, দুর্গা একটু এদিকে আও। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে দেখো আরো কি সুন্দর মানে ফুলের কালার, একই গাছের মাঝে হচ্ছে দুই ধরনের ফুল। আর এইদিকে আরো ফুল আছে, আও দুর্গা আমার সাথে আও, এদিকে দেখাও। আমার কিন্তু প্রচুর পরিমাণ ডর করতেছে, কারণ হচ্ছে এটা হচ্ছে মানে একটি বন, তারপরে হচ্ছে মানে সাপ টাপ এগুলো অনেক কিছুই থাকতে পারে। মানে এইরকম পরিবেশে মানে আমি জীবনে কখনো ভাবিও নাই যে আমি এরকম একটি জায়গায় আসবো। আজকে আসলাম আপনাদের শুধু দেখানোর জন্য। এই যে ফুলগুলা দেখেন, এটা কিন্তু হচ্ছে আহ গোলাপ গাছ। এটা কিন্তু সত্যিই গোলাপ ফুল গাছ, সত্যিই রিয়েলি, মানে আমি সত্যি মানে ভাবতেও পারি নাই মানে এটা আসলে গোলাপ ফুল গাছ। ও মা গো, কাটা কাটা, এটা সত্যিই গোলাপ ফুল গাছ। দেখেন, উফ কাটা ঢুকে গেছে হাতের মধ্যে। এই যে দেখেন, এটা সত্যিই গোলাপ ফুল গাছ। এই দেখেন কাটা, আর হচ্ছে যে গোলাপের পাতা। আমি এখন দেখে তো মানে অবাক হয়ে গেছি, এত বড় গোলাপ ফুল গাছ। ও মাই গড, সত্য কথাই মানে মনটাই ভালো হয়ে গেছে। ওই ফুলগুলো তুমি পিছনের ফুলগুলো পারায় না, এদিকে দেখাও, এদিকে দেখাও। মানে এত বড় গোলাপ ফুল গাছ, মানে আমি কল্পনার বাইরে, আমি জীবনে কল্পনাও করি নাই যে এত বড় গোলাপ ফুল গাছ আমি জীবনে কখনো দেখবো। এই যে সাদা সাদা যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই কিন্তু গোলাপ ফুল হচ্ছে, সাদা গোলাপ ফুল। সত্য কথাই মানে আজকে মনটাই ভালো হয়ে গেছে সত্যি। আর আপনাদের কাছে আসলে এই ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন, এই সৌদি আরবের পরিবেশ সবকিছু মিলাইয়া। আর এখানে এই ফুলগুলো আসলে মানে আমার সব থেকে বেশি ভালো লাগছে, তার থেকে মানে সারপ্রাইজ হচ্ছে এই গোলাপ ফুল গাছ। সত্য কথা, আপনারা আসলে সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমার ভিডিওগুলো সবাই একটু বেশি বেশি করে দেখবেন। আর যার কাছে এই ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। আপনাদের কাছে আমি এগুলো আসলে প্রাপ্য, মানে একটা ফেসবুকের মাঝে একটা ইউটিউবের মাঝে এতদিন কাজ করার পর আসলে কোনো কিছু পাই নাই। আপনারা সবাই একটু ভালোবাসা দিন, সবার প্রতি আমার ভালোবাসা রইলো, দোয়া রইলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এটা।